চার নম্বর গোড়ান বসে এলাম।
খোলা ধারে তো তুলে দেবো ওপরে।
নৌকা পেরিয়ে চার নম্বর গোড়ান বসে এসেছি।
হ্যাঁ, ঢেউ মানে সব বিশাল বড়
তো এপারে এসে আমরা একটু দেখছি এপারে পরিবেশ পরিস্থিতি কীরকম।
হয় না,
এই দিকটা তো জঙ্গল আছে, নদীর চর, আর এদিকে মানুষের বসবাস।
গালে তুলে দিলে গালে তুলে দিলে
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
গো।
এই মুহূর্তে আমরা চার নম্বর গোড়ান বোস রয়েছি। যদিও নদী রাস্তা, কিন্তু রাস্তা খুব সুন্দর। আর এদিকে পুকুর কেটেছে, নদী রাস্তার পাশে পুকুর রয়েছে, খুব সুন্দর করে জিসিবি দিয়ে কেটেছে।
আমার ভাইজানের সাথে কথা বলে রে। আমার ভাইজান কাজে যাচ্ছে, আমি তুমি বলছে তোমার ভাইজানের কেটে দাও। আজ আমার ভাইজান গেলেই তারপর তো ও কাজ করে না।
আর এই ঢালাই রাস্তার পরে আবার এখানে ইটের রাস্তা,
আমি বলি তোমার কাজে গেলে আব্বুরা বকে। এবার আব্বার কাছে ফোন করেছে, করে বলছে আব্বুজি তুমি ভাইজানের কাজে আইলে বকো কেন?
ইটের রাস্তা।
বলছে আমার একটা ছেলে এখন বয়স হয়নি, আমি কাজে পাঠাবো, ওই জন্য আমি কাজ করি ও খায়। হ্যাঁ।
তবে সই একটা মসজিদ দেখা যাচ্ছে খুব সুন্দর, রাস্তার কোলে মসজিদ, চার নম্বর গোড়ান বোস।
আজ বাড়ি হোল খালি
নদীর রাস্তার পাশেই পুকুর, আর এদিকে আছে একটা বাজার, চার নম্বর গোড়ান বোস বাজার। আর এটা আছে মসজিদ।
ঝড় নৌকা ছোট তো বড়, হ্যাঁ ও তো রিস্ক হয়ে যায় না,
এগুলো সব খিয়া থেকে পেরিয়ে আসছে।
ঝড় উঠলে রিস্ক।
আপনারা আসবেন একবার। আমার সঙ্গে ডাক্তার জিয়ারুল আছে, জিয়ারুল সাহেব।
এখন ধরো আবহাওয়া স্বাভাবিক, এখন তো অসুবিধা নেই, কিন্তু যখন আবহাওয়া
হ্যাঁ, এটা এটাই মসজিদ, একদম নদীর রাস্তার কোল দিয়ে মসজিদটা। মসজিদটা ভালো। আমরা এই বক্তব্য এখানে সম্ভবত বক্তব্য পড়ানো হচ্ছে। হ্যাঁ, বক্তব্য পড়ানো হচ্ছে ছেলেদের। আর এই রাস্তা নেমে গেছে, পিচের রাস্তা।
এই মানুষগুলো আমাদের উপরে যায় কিভাবে?
ওই তো নদী পেরিয়ে ছাড়া আর কি করবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর নদী সবসময় তো জোয়ার থাকে না, আসে না, হাঁটা পড়লে প্রচণ্ড। এটা একটি বাজার।
ওদিকে অনেক ভাইরা চা খাচ্ছে বসে বসে। চা খাবে জিয়ারুল? আমরা নদী পাড়িয়ে চার নম্বর গোড়ান বসে এসেছি, এসে এপারে বাজারে ঘুরলাম, আর ওখান থেকে দোকান থেকে দেখি একটু বার করো তো বাদাম আর চানাচুর, বাদাম চানাচুর কিনে আমি আর ডাক্তার জিয়ারুল সাহেব খাচ্ছি, ভালো লাগছে এই পড়ন্ত বেলা। আমরা এক্ষুনি রোঙাজোড়া ডোঙ্গাজোড়া চলে যাব এই নদীর ওই পারে।
ভালো লাগবে। এটা ভিডিও হচ্ছে না লাইভ হচ্ছে?
এটা ভিডিও হচ্ছে, তো আমাদের খিয়াওয়ালা এখন আসেনি। খুব ভালো লাগলো এপারে এসে, চার নম্বর গোড়ান বোস খুব ভালো লাগলো এবং খুব ভালো জায়গা। বিকালে যদি এরকম বাদাম আর চেনাচুর খেলতে খুব ভালো লাগে।
ওপারে যাই।
হ্যাঁ, এবার খিয়া ছেড়ে দেবে গোড়ান বোস থেকে। ওদের ডাক্তার সাহেব উঠে গেছে আর লোকজন আসছে ওঠার জন্য। আমাদের খেয়া মাঝি ভাই এসছে, একটু পানি ছেঁচতেছে, এবার এক্ষুনি ছেড়ে দেবে, ছেড়ে দেবে। হ্যাঁ, আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, আমরা এবার চলতে শুরু করি।
আমার ক্যামেরাটা ভালো ছিল, দেখি আমার ক্যামেরাটা চালু করি।